পবিত্র কোরআনের তৃতীয় নম্বর সূরা। কি নাম? সূরা আলে ইমরান। এই সূরার ৯২ আয়াত। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লান তানালু, কখনো তুমি অর্জন করতে পারবে না, কখনো তুমি মালিক হতে পারবে না, কখনো তুমি আল্লাহ তাআলার কাছ থেকে আদায় করতে পারবে না। আল বিররা, কল্যাণ, ভালো, উত্তমতা তুমি কখনো পাবে না, কখনো তুমি অর্জন করতে পারবে না, হাত্তা যে পর্যন্ত না তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার মহব্বতের জিনিসটা যেই পর্যন্ত না আল্লাহ তাআলার পথে, আল্লাহর পথে ব্যয় না করো।